স্বাগতম। আজ আমরা দেখব দশটি বাস্তব হাই-স্পিড পুলিশ চেজ যা আপনাকে হতবাক করবে। এগুলো কোনো সিনেমার দৃশ্য নয়, সত্যিই ঘটেছে। চলুন শুরু করি। এক, Los Angeles big rig heist. Loss অ্যাঞ্জেলেসে দুই দম্পতি বিভিন্ন গাড়ি চুরি করে এক বিশাল ট্রাক সহ শহর জুড়ে পুলিশকে চ্যালেঞ্জ করেছিল। তারা ফ্রিওয়েতে উল্টো দিক দিয়ে একের পর এক গাড়ি পাল্টে দৌড়াচ্ছিল। দুই, অ্যাডিলেড চেস, অস্ট্রেলিয়া। অ্যাডিলেডে এক ডিসকোয়ালিফাইড ড্রাইভার লাল সুজুকি নিয়ে রাস্তায় ঝুঁকি তৈরি করেছিল। সে রেড লাইট অতিক্রম করছিল এবং শেষ পর্যন্ত বিমানবন্দর এলাকায় আটক হয়। তিন, Los Angeles multiple car chase. এক চোর একাধিক গাড়ি পাল্টে পাল্টে শহর জুড়ে পুলিশের পিছু কাটছিল। ট্রাফিক পুরোপুরি বিপর্যস্ত হয়ে যায়। চার, ফ্লোরিডা হাইওয়ে চেস। ফ্লোরিডার হাইওয়েতে এক চোর গাড়ি উল্টো দিক দিয়ে পালাচ্ছিল।
Oh, look at that. He's losing it. He's going to fishtail.
Whoa.
He didn't know which way to go. He almost lost control.
পুলিশ হেলিকপ্টারও পিছু নিয়েছিল। শেষ পর্যন্ত গাড়িটি একটি পার্কিং লটে আটক হয়।
Down.
He's big.
Fighting him. Oh, he goes down hard on top of that officer.
পাঁচ, Los Angeles stolen bike chase. এক স্টোলেন মোটর বাইক পুরো শহর জুড়ে দ্রুত চলছিল। একাধিক গাড়ির মধ্যে দিয়ে বেঁচে গেল, পুলিশকে চ্যালেঞ্জ করল। ছয়, New York Brooklyn chase. New ইয়র্কের ব্রুকলিনে এক চোর গাড়ি শহরের রাস্তা অতিক্রম করে দৌড়াচ্ছিল। শেষ পর্যন্ত পুলিশ তাকে ধীরে ধীরে আটক করতে সক্ষম হয়। সাত, লস অ্যাঞ্জেলেস বাইকের উন্মাদনা। লস অ্যাঞ্জেলেসে এক বাইক লুটেরা শহরের মধ্যে দিয়ে উন্মাদনামূলক চেস করল। পুলিশ এবং হেলিকপ্টার উভয়ই তাকে ধরে ফেলতে ব্যর্থ হয়েছিল। আট, শিকাগো ক্রসওভার চেস। শিকাগোতে এক চোর গাড়ি ট্রাফিক লাইট উপেক্ষা করে এবং ফুটপাত পর্যন্ত ব্যবহার করে পালাচ্ছিল। পুলিশের ধীর পদ্ধতিতে তাকে শেষ পর্যন্ত আটক করা হয়।
Crash, crash, crash.
নয়, টেক্সাস বাইকের উন্মাদনা। টেক্সাসে এক বাইক চোর শহরের রাস্তায় দ্রুত দৌড়াচ্ছিল। হেলিকপ্টার ও পুলিশ কার তাকে ঘিরে ধরলেও চেসের দৃশ্য ছিল একেবারে সিনেমার মতো। দশ, লেপিংটন ক্রাশ চেস। লেপিংটনে এক চোরের গাড়ি চেসের সময় দুর্ঘটনায় লিপ্ত হয়। গাড়ি ধাক্কা খেয়ে উল্টে যায়। চালক গুরুতর আহত হয়, যা হাই স্পিড চেসের ঝুঁকি পরিষ্কারভাবে দেখায়। এগুলো ছিল বাস্তবের দশটি উন্মাদনাকর হাই-স্পিড পুলিশ চেস। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর চ্যালেঞ্জিং ভিডিওগুলো মিস করবেন না।